জগন্নাথ দেবের স্নানযাত্রা, স্নানযাত্রা, স্নানযাত্রা। হরে কৃষ্ণ। সুপ্রিয় ধর্মপ্রাণ সনাতনী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন চট্টগ্রামের উদ্যোগে আগামী এগারোই জুন দু হাজার পঁচিশ রোজ বুধবার নগরীর ঐতিহ্যবাহী জে এম সেন হল প্রাঙ্গণে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার মহা মহোৎসবের আয়োজন করা হয়েছে। স্কন্ধ পুরাণে বলা হয়েছে, কেউ যদি স্নান বেদিতে শ্রী জগন্নাথ দেবকে অবলোকন করে বা স্নান করায়, তার আর পুনর্জন্ম হয় না এবং ভগবানের নিত্য সেবা সুখ লাভ করে। শুধুমাত্র স্নান করানো নয়, এই মহোৎসবের সাথে জড়িয়ে রয়েছে নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠানমালা, যার মধ্যে রয়েছে সকাল নয়টায় উদ্বোধনী ভজন কীর্তন, দলীয় সঙ্গীত এবং বৈদিক নৃত্যানুষ্ঠান। সকাল দশটায় শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান ও মহা অভিষেক। দুপুর একটায় ভাগবতীয় আলোচনা সভা। এতে অংশগ্রহণ করবেন ইসকন সন্ন্যাসী, বরিষ্ঠ ভক্তবৃন্দ ও রাষ্ট্রীয় বরেণ্য অতিথিবৃন্দ। এছাড়াও উক্ত অনুষ্ঠানে আশীর্বাদক হিসেবে উপস্থিত থাকছেন ইসকন বাংলাদেশের সহ সভাপতি শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ। এখানেই শেষ নয়, এরপর বিকেল দুটো তিরিশ মিনিটে থাকছে ভক্তদের জন্য বিশেষ মনোমুগ্ধকর বৈদিক সাংস্কৃতিক অনুষ্ঠান। পরিবেশনায় দেশ বরেণ্য জাতীয় বেতার টিভি ও ইসকন শিল্পীবৃন্দ। সকল ভক্তদের জন্য বিশাল মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। আয়োজিত অনুষ্ঠানমালায় আপনার সবান্ধব উপস্থিতি ও সহযোগিতা বিনম্র চিত্তে কামনা করছি। আয়োজনে ইসকন নন্দনকানন, চট্টগ্রাম।